শাকিব খানের বিয়ের ঘোষণার পরই বুবলি রাজের বিয়ের খবর ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, অবশেষে ফাইনালি জানা গেল রাজ বুবলির বিয়ের ঘোষণা। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন বুবলি সাকিবের এখনও বিচ্ছেদ হয় নাই, তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়েছিল এবং বুবলি সাকিবের বাসায় এখন থাকে না, সাকিবও কিন্তু বুবলিকেও বাসায় যেতে দেয় না, এটাই। তো বন্ধুরা, তাদের মধ্যে কিন্তু এখনও বিচ্ছেদ হয় নাই। এর মধ্যেই খবর এলো রাজ এবং বুবলির বিয়ের ঘোষণা এবং রাজ বুবলির বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, রাজ কিন্তু পরিমণিকে বিয়ে করেছিল এবং পরিমণির সাথে বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু বুবলির এখনও কিন্তু বিচ্ছেদ হয় নাই, সাকিবের সাথে বিয়ে হয়েছে কিনা তাও কিন্তু কেউ জানে না। তবে কিন্তু সাকিব বুবলির একটা সন্তান রয়েছে। তবে এখন যে নিউজটা পাওয়া যাচ্ছে রাজ এবং বুবলির বিয়ের ঘোষণা, এটা অবশ্যই সত্য হতে পারে, কারণ হচ্ছে তাদের মধ্যে অনেকটাই সম্পর্কে রয়েছে।
তো বন্ধুরা, এখন আপনারাই ডিসাইড করেন, বুবলি যদি সাকিবকে রেখে এখন রাজকে বিয়ে করে সংসার করে তাহলে সাকিব কি করবে? তো বন্ধুরা, আপনারা ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন রাজ এবং বুবলি বিয়ে করলে কেমন হবে এবং সাকিবের কি হবে, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে।